শেষ হলো দ্বিতীয় আন্তর্জাতিক ফাইবার ও পলিমার উপাদান বিষয়ক সম্মেলন আইসিএফপি দু হাজার পঁচিশ। সোসাইটি অব ফাইবার সায়েন্স বাংলাদেশের আয়োজনে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি ও বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ছাব্বিশ থেকে সাতাশ আগস্ট পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
Of Japan and Institute of Science, Tokyo.
Society of fibre science বাংলাদেশের সভাপতি এবং জাপানের শিজুওকা ইউনিভার্সিটির শিক্ষক অধ্যাপক ডক্টর এম এ বারিকের সভাপতিত্বে সম্মেলনে উপস্থিত ছিলেন জাপান ফাইবার সোসাইটির সাবেক প্রেসিডেন্ট ও ইনস্টিটিউট অব সায়েন্স টোকিওর শিক্ষক অধ্যাপক ডক্টর তাকেশি কিকুতানি, যুক্তরাষ্ট্র ফাইবার সোসাইটির প্রেসিডেন্ট অধ্যাপক Caroline L Sauer, doctor Rudolf Hufenus, অধ্যাপক সুয়াবন চিরাচেন চাই, অধ্যাপক শ্রীরাম রামকৃষ্ণ, অধ্যাপক হান ইয়ং, জাপান টেক্সটাইল মেশিনারি সোসাইটির সভাপতি অধ্যাপক সুইচি তানোউয়ে, অধ্যাপক কোজি নাকানে। এছাড়াও বুটেক্স উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ জুলহাস উদ্দিন, আইএসইউর প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আবুল কাশেম, আইএসইউ ট্রেজারার অধ্যাপক এইচ টি এম কাদের নেওয়াজ, ইইউবির অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমান সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষক, শিক্ষাবিদ, শিল্প উদ্যোক্তা, নীতি নির্ধারকগণ, শিক্ষক ও শিক্ষার্থীরা সম্মেলনে অংশগ্রহণ করেন। বাংলাদেশের টেক্সটাইল ও পলিমার খাতকে বিশ্বমানের গবেষণা ও প্রযুক্তির সাথে সংযুক্ত করতে এই সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান অধ্যাপক ডক্টর এম এ বারিক।
বাংলাদেশে এই বেসিক রিসার্চটা যাতে সবাই উদ্বুদ্ধ হয় এবং সেটা তাদেরকে ইন্সপায়ার করার জন্যই আমরা এটা করতেছি। এবং এটাতে বাংলাদেশের যে বিভিন্ন ইউনিভার্সিটির টিচার বা গবেষক অথবা যারা এই বিভিন্ন পলিমার এবং ফাইবার প্রোডাক্টসে যারা ডেভেলপ করতে চায়, জাপানের সহযোগিতা নিয়ে, জাপানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা নিয়ে তাদের সাথে আমরা কোলাবোরেশন করে এবং আমাদের যেহেতু ইনস্ট্রুমেন্ট এই যে রিসার্চ করার জন্য সেগুলো তো আমাদের খুব কম, সেহেতু বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে জাপানের বিশ্ববিদ্যালয়ের সাথে কোলাবোরেশন রিসার্চ করে তো এই আমাদের যে বেসিক রিসার্চের যে রেজাল্টগুলো আর কি, এগুলোতে আমরা ওয়ার্ল্ডের যে ভালো ভালো মানে জার্নাল পেপারগুলো আছে এগুলোতে আমরা ওই প্রকাশ করবো এবং আমাদের যারা সায়েন্টিস্ট যারা আছে বাংলাদেশে তাদেরকে আমরা এই ব্যাপারে আমরা সহযোগিতা করবো আর কি।
আমাদের দেশের থেকে যেহেতু আমরা পোশাক রপ্তানি করি, তো আমরা এই যে পোশাক যেটা তৈরি করছি, raw material, fibre, yarn, fabric এবং গার্মেন্টস তৈরি করে আমরা রপ্তানি করছি। তো আমাদের এই যে রপ্তানির ক্ষেত্রে যে আমরা যদি ভ্যালু অ্যাডেড পোশাক তৈরি করতে চাই বা এক্সপেন্সিভ পোশাকগুলো তৈরি করতে চাই, তাহলে আমাদের এই ফাইবারের উপরে আসলে নতুন নতুন গবেষণা এবং নতুন নতুন উদ্ভাবন দরকার, যার মাধ্যম দিয়ে আমরা নতুন নতুন প্রোডাক্ট ডেভেলপ করতে পারবো এবং রপ্তানি করতে পারবো। এক্সপোর্ট মার্কেটে টিকে থাকতে গেলে এবং ভালো করতে হলে আমাদের এই ফাইবারের উপরে গবেষণা করার কোনো বিকল্প নাই।
বাংলাদেশের বস্ত্রশিল্প দেশের অর্থনীতির প্রাণ। এ সম্মেলন শুধু নতুন গবেষণা নয়, বরং শিল্প খাতের জন্য নীতি প্রস্তাবনা, আন্তর্জাতিক সহযোগিতা এবং উদ্ভাবনী পণ্য তৈরির ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলবে বলে আয়োজকরা মনে করছেন। এই সম্মেলনের মাধ্যমে দেশীয় গবেষক ও শিক্ষার্থীরা আন্তর্জাতিক পর্যায়ের গবেষকদের সঙ্গে জ্ঞান বিনিময়ের সুযোগ পাচ্ছেন। একই সঙ্গে টেক্সটাইল ও পলিমার শিল্পে নতুন গবেষণা, উদ্ভাবন ও সহযোগিতার দ্বার উন্মোচিত হবে। এ বিষয়ে বুটেক্স উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ জুলহাস উদ্দিন বলেন,
টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যে বেসিক মেটেরিয়াল সেটি হলো ফাইবার মেটেরিয়ালস এবং এখানে পলিমারিক মেটেরিয়ালস, সে সম্পর্কে আমরা যে গবেষণা সেটা এখানে উপস্থাপিত হবে এবং এই গবেষণা থেকে আমরা জানতে পারবো যে টেক্সটাইল সেক্টরে কী ধরনের ফাইবার ইনোভেশন হচ্ছে, পলিমারিক মেটেরিয়ালস ইনোভেশন হচ্ছে এবং সেখান থেকে আমাদের নতুন নতুন পণ্য উৎপাদন করা, ক্রিয়েটিভ মেটেরিয়ালস তৈরি করা এবং আমাদের ইনোভেশন করা এবং সাস্টেনেবল প্রোডাক্টস তৈরি করা, এটি হলো আমাদের মূল লক্ষ্য। শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীগণ আছেন, তারা ভীষণভাবে উপকৃত হবে।
সম্মেলনে মূলত টেকসই বস্ত্র, পরিবেশ বান্ধব ফাইবার, ইলেকট্রনিক ফাইবার, চিকিৎসা বিষয়ক বস্ত্র, ন্যানো ফাইবার, পুনর্ব্যবহৃত fibre, muslin, geotextiles, carbon fibre, কাচের ফাইবার, স্পিনিং, বয়ন, কেমিক্যাল প্রসেসিং, ফাইবার তৈরির পলিমার, ফাইবারের গঠন ও বৈশিষ্ট্য, ফাইবার কম্পোজিটস, ফাইবারের উৎপাদন, ফাইবারের উপাদান, তৈরি পোশাক ও শিল্প সম্পর্ক নিয়ে আলোচনা হয়, যার মধ্য দিয়ে বাংলাদেশ টেক্সটাইল ও পলিমার শিল্পে গবেষণার নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেছেন।
So fiber and textile industry in Bangladesh is so important now. There are so many uh, distinguished plenary speakers in this conference, and the textile industry in Japan is declining. I'm from Japan, but here you have a huge development, and you also have a very good possibility of further development. Natural fiber is the majority of the product in Bangladesh, but maybe it, it's time to change the character of the industry in Bangladesh. So that means you may go more to the synthetic fiber. In such a way, we can have international collaboration with Bangladesh and Japan and other countries.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।